বন্ধুরা, কম বেশি আমরা সকলেই তো টক দই কিনে থাকি বা খেয়ে থাকি, কিন্তু সেটা আমরা দোকান থেকেই কিনে নিয়ে আসি। যখন আপনাদের হাতের কাছে কোনো মানুষ থাকবে না বা যাওয়ার কোনো ইচ্ছা থাকবে না, তখন কিন্তু আপনারা ঘরে বসেই 10 থেকে 12 মিনিটে টক দইটা তৈরি করে নিতে পারবেন। আমার কথা যদি বিশ্বাস না হয় সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের সকলের অনেক অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শেয়ার করব। আর বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আজ এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। সব সময় এভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন আজকের এই recipe. এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি ভর্তি ভর্তি লিকুইড দুধ। এই দুধের মধ্যে কিন্তু কোনো জল মেশানো নেই, দুধটা এরকমই ঘন নিতে হবে। এবার দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ ভর্তি ভর্তি করে মিল্ক পাউডার। এটা দেওয়ার ফলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে আর এই দইটা যখন তৈরি হয়ে যাবে খেতে কিন্তু এর স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এবার এভাবে করেই হাই ফ্লেমে দুধটাকে খুব ঘনভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে দুধটা আমার এক বাটি ছিল, তার থেকে কমিয়ে কিন্তু অনেকটাই কমিয়ে নিতে হবে এভাবে জাল করে করে। আর যখন দুধটা জোরে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে অনবরত এভাবেই ফুটিয়ে নিতে থাকবেন আর চামচে করে নেড়ে দিতে থাকবেন, তাহলে দুধের যে সরগুলো সেটা কিন্তু এর গায়ে আর লেগে যাবে না। দেখুন বন্ধুরা, এদিকে দুধ আমার ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গেছে। দুধটা ওদিকে ঠান্ডা হতে থাক, এদিকে একটা আমি দইয়ের খুঁড়ি নিয়েছি, সেটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়ে একদমই শুকিয়ে নিয়েছিলাম। এবার এই বাটির মধ্যে আছে 5 চামচের মতো টক দই। খুব ভালোভাবে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি এখানে। আর যে খুঁড়িটা দেখতে পাচ্ছেন তার গায়ে চামচে করে এভাবে করে একটু টক দই আমি ছিটিয়ে দিচ্ছি, প্রায় 1 চামচের মতো। এবার একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা ব্রাশ করে নিচ্ছি টক দইগুলো যাতে ভালোভাবে স্প্রেড হয়ে যায়। এভাবে করলে কিন্তু টক দইটা খুব সুন্দরভাবে বসবে, একদমই কিন্তু পাতলা বা জলের মতো হয়ে যাবে না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের কাজে লাগবে। এই যে টক দইটা এক্সট্রা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি যে দুধটা ঠান্ডা করতে দিয়েছি তার মধ্যে অ্যাড করব। দুধ বন্ধুরা ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে, কিন্তু দুধটাকে একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না। আঙুলটা ডুবিয়ে দেখবেন, যদি দেখেন সহ্য করতে পারছেন সেই রকমই কিন্তু ঠান্ডা করতে হবে। এবার ফেটিয়ে রাখা টক দইটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রায় এখানে 4 চামচের মতো টক দই। সেই দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব।
দেখুন, আগুনটা আমি দিয়ে দেখলাম যে তাপটা আমি সহ্য করতে পারছি, এইরকমই কিন্তু রাখতে হবে। এবার খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, খুব অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই খুঁড়ির মধ্যে আমি দুধটাকে ট্রান্সফার করে দেব। দুধটাকে বন্ধুরা যত ঘন করবেন টক দইটাও কিন্তু তত সুন্দর পারফেক্ট তৈরি হবে। এবার ফয়েল পেপার দিয়ে আমি এটাকে সিল করে দিচ্ছি খুব ভালোভাবে, যাতে এর ভিতরের বাষ্পগুলো বাইরে না বেরিয়ে আসতে পারে। এবার এভাবে করে গার্ডার দিয়ে দেব। এর উপর থেকে আমি আর একটা ফয়েল পেপার দিয়ে দেব। এখানে আমি দুটো ফয়েল পেপার ইউজ করছি, আপনারা চাইলে একটাও ইউজ করতে পারেন, কিন্তু দুটো করলে বেশি ভালো হয়, তাতে এর স্টিমটা খুব ভালোভাবে ভিতরে থাকবে আর টক দইটা খুব ভালোভাবে কিন্তু জমতে শুরু করবে। খুব সুন্দরভাবে কিন্তু গার্ডার দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এবার চলে যাব পরের স্টেপের দিকে, যেটা ফাইনাল স্টেপ। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখানে আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। এবার জলটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটতে দেব। জল বন্ধুরা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি ওই দইয়ের খুঁড়িটা খুব আলতোভাবে এর উপরে বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা এর মধ্যে আমি দিয়ে দেব। এমন ঢাকনা দেবেন যাতে ভিতরের বাষ্প বাইরে না বেরিয়ে আসতে পারে। বন্ধুরা, আমি পরবর্তীতে ওই ঢাকনাটা চেঞ্জ করে একটা এরকম হাঁড়ি দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে 12 থেকে 13 মিনিটের জন্য জাল করে নিয়েছিলাম। এবার এর স্টিমটা এই হাঁড়ির মধ্যে আছে, এটাকে 5 মিনিট রাখার পর স্ট্যান্ডিং টাইমে আমি এটাকে খুলব। দেখুন বন্ধুরা, এটা এখনও অনেকটা গরম অবস্থায় রয়েছে। এটাকে আমি আর একটু ঠান্ডা হতে দেব, তারপরে ফ্রিজে 1 ঘন্টার মতো আমি রেখে দেব, তাহলে কিন্তু দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম বন্ধুরা 1 ঘন্টা পর। এবার আপনাদের আমি ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কিন্তু টক দইটা। আপনাদের সামনেই কিন্তু আমি এটা খুলে দেখাচ্ছি। একদমই দোকানের মতো পারফেক্ট দই কিন্তু আমার জমে গিয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু দইটা রেডি হয়ে গিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আমি অবশ্যই আপনাদের কেটে দেখাবো দেখতে কেমন হয়েছে, আপনারাও নিজের চোখে দেখে কিন্তু বুঝতে পারবেন। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এভাবে করে আপনারাও ট্রাই করতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে যেখান থেকেই দেখুন না কেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।